হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো ঝিঙে। আজকে আমি আপনাদের সাথে ঝিঙের খুবই পরিচিত একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি প্রথমে ঝিঙেগুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের আলু, সেটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি রিফাইন তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করে নিতে পারেন। এরপর তেলটা গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতন গোটা জিরে। জিরেটার কালার চেঞ্জ হয়ে আসলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো, আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপর আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু মশলা। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে বাটা, আর এখানে 1 চামচ লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর আমি নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেটা দিয়ে এরপর আমি ঝিঙেটাকে ভালো করে মশলাটার সাথে একটু মিশিয়ে নেব। আর এই ঝিঙে পোস্ত গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে, আর খুব কম সময়ের মধ্যে কম উপকরণেই ঝিঙে পোস্ত হয়ে যায়। তো দেখুন, মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এরপরে আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে একটু রান্না করে নেব। আর মাঝে মাঝে মানে 2-1 মিনিট বাদে বাদে আমি ঢাকনাটা তুলে আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে এরকমভাবে আমি 5 থেকে 7 মিনিটের মতন একটু রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট রান্না করে নেওয়ার পর দেখতে পাবেন যে ঝিঙের থেকে হালকা একটু জল বেরোনো শুরু করেছে, আর তখন দেখবেন যে ঝিঙেটাও নরম হয়ে এসছে আর আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। এখানে আমি হাফ চামচের মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ঝিঙে আলু পোস্ত।
তো রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।